আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। অনেক দিন যাবত আমাদের এই দিককার আপডেটগুলো দেখানো হয় না। এই যে এই জমিগুলোতে আমাদের এই যে আপনার এই ছিল রসুন। না না লাভ দিও না, লাভ দিও না, এটাতে লাভ দাও। আমার সাথে আছে আমার ভাস্তা সিফাত। আর চলুন আমাদের গারলগুলো একটু দেখিয়ে দিই আপনাদের। আর গারলগুলোর বর্তমান মানে কেমন ইয়ে চলছে, বাচ্চা কেমন আছে বা কোরবানির জন্য বিক্রি উপযোগী কোনোগুলো আছে কিনা সেগুলো একটু আমরা খুঁজে বের করার চেষ্টা করি। যাই হোক, একটা বিষয় আপনারা হয়তো খেয়াল করছেন যে আমাদের এই জায়গাটা কিন্তু একটু জঙ্গল টাইপের। এই যে এখানে কিন্তু প্রতি বছর আপনার বালিহাঁস বালিহাঁস নিজে নিজে বাচ্চা উঠায়। মানে প্রতি এর আগের বছরও বালিহাঁস এসে এসে এক জোড়া বালিহাঁস এসে এগারোটা বাচ্চা উঠিয়েছিল। আর এবারও যত সম্ভব ডিম দিয়েছে। এই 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 যে কোনো একটা জঙ্গলে হয়তো এটার মধ্যেও থাকতে পারে, কারণ বেশ কয়েকদিন যাবৎ দেখতাম যে এক জোড়া বালিহাঁস উঠতো আর মানে এই কানের থেকে উড়ে উড়ে আপনার চলে যেত, কিন্তু এখন শুধুমাত্র একটা উড়ে, তাহলে হয়তো আর একটা আপনার রুমে বসছে। আর বাচ্চাগুলো দেখায় আমাদের, আপনারা অনেকেই জানেন যে আমরা আমাদের মেন যে পাঠা ছিল সেই পাঠাটা আমরা পরিবর্তন করেছি। এখন আমরা আপনার একশো পার্সেন্ট একটা গারলের পাঠা এনেছি ব্রিডিং পারপাসে। সেই বাচ্চা সেই সেই পাঠার প্রথম ব্যাচের বাচ্চা যে এইগুলো, এই যে একটা এই একটা এগুলো এগুলো দেখতে পাচ্ছেন যে অনেক ভালো মানের বাচ্চা। এগুলো সব ম্যাক্সিমাম এগুলো পাঠা বাচ্চা হয়েছে। এই যে মাথায় শিং দিচ্ছেন, এটা তো একশো পার্সেন্ট পাঠা বাচ্চা। আর ওই দুটো আমি শিওর, এইটা আর এটা আমি শিওর বলতে পারছি না। চলুন আর একটু, হ্যাঁ হাসি বাচ্চাও না। আর যেগুলো আমাদের মেন আপনার ফিমেল, এগুলা আসলে যেগুলো একশো পার্সেন্ট গারল হয় সেগুলো কিন্তু আপনার মানে প্রতি বছর মানে যে গরুর মতো বছরে না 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 লাভ দিবা কে, সেগুলো কিন্তু প্রতি বছর কিন্তু আপনার একটা করে বাচ্চা দেয়।
একটু লাভ দেবো।
আর যেগুলো আপনার মানে একটু ক্রস হয় সেগুলো কিন্তু সেগুলোই ভালো আমার মতে, মানে সেগুলো প্রতি বছর বাচ্চা দিবে। আবার মনে করেন যে দুইটা করেও বাচ্চা দেয়, এমন কিছু একটা। সিফা যায় না এদিকে,
ওইটা কি?
ওরই ওর মধ্যে যাওয়া যাবে না, ওর মধ্যে বড় বড় মাছ আছে, কামড় দিবে। আমার সাথে আসো, আমার সাথে আসো, সাথে আসো, আসো আমরা ই দেখাই। ও আর একটা দেখাই যে আমাদের আমাদের একটা আমাদের ম্যাক্সিমাম পাঠা বাচ্চাগুলো ছোটবেলায় বিক্রি হয়ে যায়। এই যে এইখানে একটা বাচ্চা, সেটা পাঠা, এটা হয়তো কুরবানিতে চলবে, চলবে কি চলবে না এটা আমি শিওর বলতে পারতেছি না।
হয়তো চলবে, কারণ ফুল বয়স হয়ে গেছে। এটা একটা পাঠা বাচ্চা, এটার বডি ওয়েট মেবি তিরিশ কেজির মতো আছে, আর মাংস হয়তো আপনার আঠারো উনিশ কেজির মতো হবে। আর কিছু কিছু ছোট ছোট বাচ্চা আছে, সেগুলোকে আপনাদের দেখাই। এই যে এই একটা ছোট বাচ্চা আমাদের এবার একটা গারলের তিনটা বাচ্চা হয়েছে, তিনটার মধ্যে হ্যাঁ
বড় বড় মাথাতে
এই তিনটার তিন তিনটার মধ্যে আপনার একটা বাচ্চা একটু অ্যাক্সিডেন্টলি মারা গেছে। আর এই যে এই একটা আছে, আর এই যে এই একটা আছে, এই দুইটা বাচ্চা, এই দুইটাই খাসি বাচ্চা, মানে দুইটাই ছেলে বাচ্চা। আরও যেগুলো আছে সেগুলো আর একটা আপডেট আছে, সেই আপডেটটা আপনাদের আমি এখন দেখাই। আমরা আমাদের গারল থেকে কিন্তু আমরা অনেক ভালো ই পাচ্ছি। আর এই যে আমাদের যে মেন আপনার যে মেলটার কথা আমি সচরাচর বলতেছিলাম, এই যেটা আমাদের মেন মেল, অনেক ভালো হাই পার্সেন্টের একটা মেল। আমি আমার আমাদের নিজেদেরই তো আপনার গারল পালন মোটামুটি আপনার চার পাঁচ বছরের মতো হয়ে গেছে, কিন্তু আমি এত ভালো পার্সেন্টের গারল এখন পর্যন্ত দেখি নাই।
এখানে একটু উঠিয়ে দাও।
এই ডাড়ি বাচ্চা কিন্তু এইগুলো দেখেন, লেজের কোয়ালিটি কত ভালো। আপনারা যারা এই ভালো মানের আপনার পাঠাগুলো সংরক্ষণ সংগ্রহ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন লেজের সাইজ দেখলে বুঝতে পারবেন আসলে এগুলো কেমন ভালো মানের বাচ্চা। চলুন আর একটা বাচ্চা, আর একটা মেবি আমাদের আজকে সকালে হয়েছে, আজকে সকালে হয়েছে। সেবাদিক নিয়ে যাও। একটা বাচ্চা আজকে আমাদের মানে সকালের দিকে যত সম্ভব হয়েছে, সে বাচ্চাটাকে আমাদের দেখায়। ও আর একটা বিষয়, সেটা হলো আমাদের এই পুকুরগুলো থেকে আমাদের ঘাসের জমিতে পানি দেওয়া হচ্ছে। এই যে এই দিক দিয়ে আসছে সব পুকুর থেকে পানি দেখি। আর যে একটা নতুন বাচ্চা হয়েছে সেটা এই যে এইখানে আছে, যে এটা এটা ওই যে দেখতে পাচ্ছেন যে একটা বাচ্চা হয়েছে, একটা বাচ্চা অনেক ভালো বাচ্চা। আসলে আপনার যদি এই এই এইগুলো যদি এগুলোর কিন্তু তুলনামূলক দুধ একটু কম হয়, বুঝছেন, সেহেতু আমি মনে করি কি যে আপনার একটা বাচ্চা হওয়া সব থেকে ভালো। বাচ্চাটা আপনার সম্পূর্ণ সুস্থ বাচ্চা হইলো, বাচ্চাটা আর কি, মানে দুইটা বাচ্চা হলে অনেক সমস্যা হয়, কারণ ছাগলের মতো এগুলাকে কিন্তু আপনারা হাতে দুধ খাওয়াতে পারবেন না, হ্যান্ড ট্যাম করতে পারবেন না, মানে একটু আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে। যাই হোক, আমাদের কিন্তু পরপর তিনটা পুকুর আছে, এই শুধুমাত্র এই একটাতে যেখানে সাবমার্সিবল বসানো হয়েছে, সে এই জন্য আর কি এখানে ড্রেন করে দেওয়া হয়েছে যেন আপনার এইখান থেকে পানি সরাসরি এখানে যেতে পারে। আরাফাত, এদিক পার হতে পারবেন নি? এদিক দিয়ে চলো, এদিক যাস না। সিফাত আসতে পারবো? আসতে পারবো?
আমি পারবো, আমি পারবো।
না তো ওই বালতে ফেলা দে,
হয়তো এদিক খেলা দেবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়বো, দাঁড়া দাঁড়া, পরে আয়, পরে আয়, হাত ধর,
বললে হয়েছে কথা।
ওই কখন এখন না। হুম, লাভ দে লাভ দে, হুম, যা চলে যা।
আমি পারবো না, আমি পারবো না।
আচ্ছা,
সেটা কি সে
আর যাই হোক এখন আর আপনাদের আর একটাই দেখাই যে আমাদের জামরুল গাছ, এখানে এই গাছে এবার অনেক জামরুল এসেছিল, মানে জামরুলগুলো শেষ হয়ে গেছে। এই জামরুলগুলো আসলে অতিরিক্ত মিষ্টি। এই দেখেন এখনো এখানে পাখি পাখি মানে সবসময় খাওয়ার পরেই থাকে। এই যে খায় এরা, এই যে খুবই মিষ্টি জামরুল। আর আপনার টেস্ট মানে কোনো সময় নরম হয় না, সবসময় মানে একটা আপেলের মতো করকরা থাকে। এই যে জামরুলগুলো, কিন্তু এই জামরুলগুলো কিন্তু আরো অনেক বড় হবে। এবার একটু পানি কম পেয়েছে এই জন্য আর কি এবার আপনার ইয়ে হয় নাই, মানে একটু কম কম বড় হয়েছে, বা মানে মিষ্টি ঠিকঠাকই আছে, কিন্তু সিফাত মিষ্টি না টক?
মিষ্টি।
মিষ্টি। দেখেন আমাদের লেবুগুলা এর আগের বছর কিন্তু লম্বা লম্বা ছিল, এবার সব গোল শেপ ধারণ করেছে, বুঝতেছি না কারণ কি। ওই জাম পড়লো ওই পাশে, ওই পাশে, ওই পাশে, এই যে সরলে সরলে এই জাম পড়েছে পাকা আম, ওই যে সামনে। হ্যাঁ এটা মাত্র বললো। দেখি পাকা কেমন, পাকা কেমন দেখি।
কমেন্টে দেখো তুমি।
না খাবো না, খাবো না। এটা কি ধুয়ে খাওয়ার প্রয়োজন মনে করলো না? এই পাশে দেখ, এ পাশে আরো আছে। আরাফাত দেখা যাক কেটা পাই।
এই পরে খুঁজবে না, এদিক যাও না, আসো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।